আসলে আমি দলের দীর্ঘদিন আমার চৌত্রিশ বছর রাজনৈতিক জীবনে আমি আমার এই যে বিএনপিতে পদার্পণ, আমি ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ছিলাম, ছাত্র দলের প্রেসিডেন্ট ছিলাম, জেলা যুব দলের জয়েন্ট সেক্রেটারি ছিলাম। গতবার আমি বিএনপি সম্মেলনে আমাকে এক ভোটে হারানো দেখানো হয়েছে। যাক, আমি হারছি, হয়তো আমরা তিনজন লড়াই করছিলাম। তো আমি এবার মনে করি গতবার যারা আমার সঙ্গে ছিল, যারা যাদের জন্য যারা আমার সঙ্গে ছিল, যারা আমাকে ভোট দিছে, তারাও কিন্তু এবার মরিয়া। কারণ গতবারের বিজয়টা আমাদের যারা ছিনিয়ে নিতে চায়নি, আমরা এটা শক্ত হাতে ছিনিয়ে নিতে চাই এবং ভোটারদের মানে ঐকান্তিক সহযোগিতা এবার আমি মনে করি বিজয় আমাদের সুনিশ্চিত। আর আমি মনে করি সবচেয়ে যেটা বড় বিষয়, দীর্ঘদিন দীর্ঘ চৌত্রিশ বছর রাজনৈতিক জীবনে কোনো আন্দোলন সংগ্রামে কোনোদিন আমি পিছনের কাতারে, সামনের কাতারে ছিলাম। অনেক নির্যাতন, অনেক নিপীড়ন, মামলা হামলার শিকার হয়েও রাজনীতি থেকে, রাজনীতির উদ্দেশ্য থেকে আদর্শচ্যুত হই নাই। আর সর্বোপরি আমি মনে করি যে এই সম্মেলন বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপি ঠাকুরগাঁ দুই আসনের অনেক গুরুত্ব বহন করে। এটা দলের আগামী দিনে সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দলকে সুসংগঠিত করার জন্য যোগ্য নেতৃত্বের প্রয়োজন। সেই দিক থেকে আমি মনে করি বালিয়াডাঙ্গী ভোটাররা অত্যন্ত কনসাস, তারা অবশ্যই অবশ্যই যোগ্য ভোটারদের ভোট দিবে। এই জন্যই আমি মন থেকে আশাবাদী এবং তারা অবশ্যই দিতেন।
আপনি নির্বাচিত হলে নির্বাচিত হলে কি করবেন?
আমি আমার আমার কাছে আমি নির্বাচিত দলের আদর্শকে এবারে যে ঘোষণা তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়ন এবং দলকে সুসংগঠিত করব, ত্যাগী ত্যাগী নেতাদের মূল্যায়ন করব এবং দলকে সুসংগঠিত করে গতিশীল করার চেষ্টা করব। আগামী দিনে জাতীয়তাবাদের আদর্শকে দীর্ঘদিনের জন্য যেন আমরা এস্টাবলিশ করতে পারি, বাইরে দীর্ঘদিন যেন অবস্থান করতে পারি ঠাকুরগাঁ দুই আসনে, এই এই জন্যে গণমানুষের গণমানুষকে সঙ্গে নিয়ে কাজ করব।
পরিশেষে আপনি উপজেলা
করি যে বালিয়াডাঙ্গী উপজেলার টোটাল ভোটাররা অত্যন্ত কনসাস এবং তাদের আমি ব্যাপক সাড়া পেয়েছি। তারা এবার আন্তরিকতার পরিচয় দিয়েছেন, অত্যন্ত আন্তরিকতার সহিত আমাকে আমার প্রতি আগ্রহ প্রকাশ করেছেন। এবং সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমি নমিনেশন সাবমিট করার পর আমার মোবাইলে প্রতি মুহূর্তে অসংখ্য মানুষের শুভেচ্ছা বার্তা এবং আপনার আমাকে আজকে আজকে যখন আমাদের প্রতীক বরাদ্দ হয়, প্রতীকে আমরা আনারস অনেকেই চাইছে, কিন্তু আসলে আমাদের অনেকে চাইলে তার একজনে দেওয়া সম্ভব না, আমাকে দেওয়া সম্ভব না। তো একটা লটারি হয়েছে, এই লটারিতে আমার আনারস মার্কা আমি পাইছি। প্রার্থী এতে প্রার্থীরা অত্যন্ত আনন্দিত এবং সকল প্রার্থীরা মানে এই প্রতীকটা পাওয়ার সঙ্গে সঙ্গে উচ্ছ্বাসিত প্রকাশ করছে এবং অনেকে আমাকে ফোন করে যে দল দলের যারা ভোটার ভাইরা, তারা দলের যারা ভালো চান, যারা দলের দীর্ঘদিনের পরীক্ষিত সৈনিক, তারা আমাকে ভোট দেবে। সঙ্গে আমি মনে করি সকল ভোটারদের কাছে বালিয়াডাঙ্গী উপজেলা জাতীয়তাবাদের আদর্শে ত্যাগী এবং ত্যাগী নেতাকর্মীদের, সকল নেতাকর্মীদের কাছে আমি দোয়া চাই এবং যারা ভোটার ভাই তাদের কাছে আমি আনারস মার্কায় একটি করে ভোট চাই, একটি করে ভোট চাই। পাশাপাশি বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির যতগুলি অঙ্গ এবং সহযোগী সংগঠন রয়েছে সকলের সহযোগিতা আমি কামনা করি। সকলের জাতীয়তাবাদের আদর্শে জাতীয়তাবাদের বিশ্বাসী সকল সদস্যদের দোয়া এবং কাউন্সিলরদের একটি করে আনারস মার্কায় ভোট আমি প্রার্থনা করছি সবার কাছে আপনাদের মাধ্যমে।
এক হও, লড়াই করো। বারো তারিখ শুভ দিন, আনারস মার্কায় ভোট দে। বারো তারিখ শুভ দিন, আনারস মার্কায় ভোট দে।